আজকের গল্পটা একটু অন্যরকম। আজকের গল্পে আছে ভালোবাসা, আছে অভিযোগ,
আর আছে এক অত্যাধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আজকের গল্পটা একটু আলাদা। আজকের গল্পে আছে ভালোবাসা, অভিযোগ এবং একটা অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা। ঝগড়া আর অমিল সংসারে সাধারণ।
My husband is always engrossed with ChatGPT these days.
Oh, come on, sister. That is just a computer program. Could it ever take your place?
ChatGPT. What should I cook this afternoon to make my wife happy?
Oh, cook her favorite dish. Then say,
Mom is suffering, but ChatGPT understands her pain. ChatGPT is a robot. Can it feel?
I have no feeling.
ChatGPT, তুমি সব জানো।
আমাকে বলো।
সময়ের সাথে ভালোবাসা কি করে টিকিয়ে রাখা যায়?
ভালোবাসার দাতা।
এটা দেখ, আমরা গতকাল যা কথা বলেছিলাম সব জানে। এটা কি সত্যি আমার মন পড়ছে?
ওহ, তাই নাকি? তুমি কি খুব ভয় পেয়েছো?
Love is like data. If you stop sharing, it gets lost.